Hey guys, welcome back to my channel Misti ব্লগে সবাইকে আর একবার welcome. আর আমি মিষ্টি। তো সকাল সকাল কি বলবো, গুড মর্নিং সবাইকে। আর আজকে সবার বাড়িতে পুজো, তো আমি ভেবেছিলাম ভোরবেলা উঠবো, ফুল টুল তুলবো, কি করা যায়। এখন উঠে দেখছি দশটা বাজে। কেউ কি আমার আশা করবে? করবে না তো। দিদি আর ভাগনা সব কাজ করে ফেলেছে, সব জোগাড় টোগাড় করে ফেলেছে। আর প্রত্যেক বাড়িতে আজকে পুজো, আজকে মনসা পুজো। তো আমরাও বাড়িতে পুজো দিব। তো ব্লগটা দেখতে থাকো, আর বাড়ির পুজো শেয়ার করব। আর দুপুরের দিকে পুজোটা হবে, তো তোমরা তোমাদের তো আমি পুজোটা দেখাবো। তো আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন এসেছি ফুল চুরি করতে, দেখি আর ফুল টুল পাওয়া যায় কি না কারো কাছে। কিন্তু এই দুপুরবেলা কার কাছে ফুল থাকবে বল? ভোরবেলায় সব কমপ্লিট করে ফেলেছে। ঠিক আছে, দেখি যদি দেখতে পাই তাহলে সেটাও শেয়ার করব। টাটা। তো ঠাকুরের বাসনপত্র মেজে আমি বটিটা নিয়ে বসে পড়েছি, ঠাকুরের ফলমূল কাটছি। তো কি বলবো, এত লেট হয়ে গেছিলো। মা সেন্টার থেকে এলো, তারপরে মা স্নান করলো। মা স্নান করেই গেছে, তাও এসে স্নান করছিলো। আর আমি মা ঘরটার একটু মুছে টুছে আমাকে বললো ফলটা কেটে দিই। তো ফল কেটতে বসেছি, কেটে আমার ভাগনাকে, ভাগনা আমার প্রচণ্ড ডিস্টার্ব করছিলো, জানি না কেন, ছোটো বাচ্চা হয়তো ফল খেতে চেয়েছে। তো আমি বললাম পুজোর পরে খাস। ও বারবার এসে বলছে মাসি দে না, একটু দে না, না দেওয়াই যাবে না, এরকম ডিস্টার্ব করছিলো, খুব বিরক্ত লাগছিলো। তো খুব তাড়াহুড়া করে কাটার চেষ্টা করছিলাম। তো বটিটা তো আবার আজকে প্রত্যেকটা বাড়িতে পুজো হচ্ছে, অনেকে হাঁস পুজো দেয়, আর আমরা শুধু নর্মাল পুজোটাই দিচ্ছি, কেন এটাই দিয়ে আসি আমরা, সেটাই করছি। দেখতে থাকো ব্লগ। তো আমার ফলমূল কাটা শেষের দিকে প্রায় হয়ে এসেছে, অনেকক্ষণ থেকে করছিলাম, প্রচুর ফলমূল ছিল। তো ফলমূল কাটা হয়ে গেলে পুজোটা স্টার্ট করে দেবে মা। তো আর কি বলো তো, আমার বটিটাতে ধার নেই, হাসিও পায়। তো দেখতে থাকো ব্লগটা, কাটা কমপ্লিট হয়ে যাচ্ছে।
তো আমার মাসিমণি এসেছিলো, তো মাসিমণি চলে যাচ্ছে, নিরামিষ খাওয়া দাওয়া করেই চলে গেল, এমন কিছু হয়নি পুজোর দিন। তো মাসি রিজার্ভ করে এসেছিলো টোটো। তো টাটা মাসি, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পারলা আমাদের পুজো হয়ে গেল। মোটামুটি যেমনটা করতে হয় তেমনটা করে পুজো কমপ্লিট করা হয়ে গেছে। আর পুজো টুজো দেওয়ার পর ফলমূল খাবো, খাইনি, তো একটু বাইরে এলাম তোমাদের জন্য ব্লগটা দেওয়ার জন্য। তো কন্টিনিউ ব্লগ দেখতে থাকো।
হে গাইস, তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আর বেশি কথা বলে লাভ নেই, এখনকার মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।